হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটা সলিউশন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমার কতটা হেয়ার ফল হচ্ছে, এরকম কিন্তু কন্টিনিউ হচ্ছে। তো আমি প্রচুর জায়গায় ঘাটলাম ইউটিউব দেখে, তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো আর এটা খুব উপকারীও আমার মনে হলো। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো সবার প্রথমে জবা গাছ থেকে জবার পাতা ফুল সব তুলে নিয়েছি। তো কি কি লাগবে সেটা বলি। জবার পাতা লাগবে, মেথি লাগবে, দেখতেই পাচ্ছ এদিকে মেথি নিয়ে নিয়েছি আমি, আর এদিকে আছে জবা ফুল, জবা ফুলও লাগবে, আর এখানে লাগবে নারকেল তেল, কোকোনাট অয়েল, আর এখানে আছে কালো জিরে। তো এই কটা জিনিস লাগবে। তো চলো তৈরি করে নিই ঝটাপট। তো সবার প্রথমে একটা বাটিতে নারকেল তেলগুলো ঢেলে নিলাম। তো তার মধ্যে দিয়ে দিলাম জবা পাতা, আর এখানে দিয়ে দিলাম জবা ফুল। তো জবা ফুল দেওয়ার পরে দিয়ে দিলাম কালো জিরে, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতন মেথি। তো সব দিয়ে এবার কিন্তু বাটিতে ভালোভাবে জ্বালাবো। তো গ্যাসটা অন করে দিয়েছি। তো ওটা দেখতেই পাচ্ছ যতক্ষণ না পুরো কালো হয়ে যাবে ততক্ষণ কিন্তু এরকম নাড়াবো 9 থেকে 10 মিনিট। তো এরকম জাল হবে জিনিসটা খুব ভালোভাবে। তো চলো দেখতে থাকো। দেখো আস্তে আস্তে কিন্তু জিনিসটা গোলাপি হয়ে গেছে, আর একটু একটু কিন্তু কালো হয়ে গেছে। এবার দেখো কিন্তু পুরোপুরি কালো হয়ে গেছে। তো তেলটা কিন্তু জাল হয়ে গেছে 9 থেকে 10 মিনিট। এবার কিন্তু ঢেলে নেবো একটা বাটিতে। তো নারকেল তেলটার কালারটা কিন্তু ঠিক এরকম হলুদ বর্ণের হয়ে যাবে। তো ঢেলে নিয়েছি। এবার আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করব। তো দেখতে পাচ্ছ একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এটা প্রথমে ভালো করে চুলের জট ছাড়িয়ে নিই, তো তারপরে কিন্তু আমি তেলটা অ্যাপ্লাই করব। তো চলো প্রথমে চুলের জট ছাড়ানো হয়ে গেছে। এবার তেলটা কিন্তু শীতেতে মানে চুলের গোড়ায় গোড়ায় কিন্তু এভাবে অ্যাপ্লাই করে নেবো। আমি ঠিক যেভাবে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে তোমরা এভাবে ঠিক এভাবে অ্যাপ্লাই করতে পারো। তো চলো আমি এটা কদিন মাখবো। এই তেলটা মাখার পরে কিন্তু তোমাদের লাস্টে রেজাল্টটা বলবো, এখন বলবো না, আগে মেখে দেখবো কেমন কি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভালোভাবে কিন্তু এভাবে মেখে নিলাম, যেরকমটা দেখেছিলাম ঠিক সেরকমটাই করলাম। এভাবে সুন্দর করে এভাবে কিন্তু মাথায় নিয়ে নিলাম। তো চলো এবার চুলটা খোপা করে নেব। তো চুলটা আমি খোপা করে নিয়েছি, আর রেজাল্টটা কেমন কি হয় তোমাদের 2-3 দিন পরে আমি জানাবো। তো চলো আজকের মতন টাটা, দেখাবে নেক্সট কোনো ব্লগে বা নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।